হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিওতে। বন্ধুরা, বাংলাদেশের পরিস্থিতি যে কি ভয়ানক পরিস্থিতি হতে চলছে মুসলিম বাদে অন্য অন্য ধর্মের লোকেদের জন্য, সেটা বলার কোনো রাস্তা নেই। বলছি কারণ রিসেন্টলি বাংলাদেশের যে অ্যাটর্নি জেনারেল রয়েছে তিনি এমন একটা মন্তব্য করে বসেছেন যেটা গোটা দুনিয়া জুড়ে আলোচনা চলছে। বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুদ্দিন জামান, এমডি আসাদুদ্দিন জামান, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, সে কিনা বলেছে বাংলাদেশে যে সংবিধানে সেকুলার, সেকুলার মানে ধর্মনিরপেক্ষ যে শব্দটা আছে, সেই ধর্মনিরপেক্ষ কথাটাকে বাদ দিয়ে মুসলিম কান্ট্রি মানে সেকুলার কান্ট্রি না, কোনো ধর্মনিরপেক্ষ দেশ নয়, সেটাকে বাদ দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। কারণ নাকি বলে বাংলাদেশে বর্তমানে 90% মুসলিম। যখন বাংলাদেশ স্বাধীন হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই সময় তিনি যে তার নিজের বুদ্ধি প্রসূত এবং তাদের কমিটি মিলে যে সংবিধান তৈরি করেছিল, সেই সংবিধান এখন আর বাংলাদেশের পছন্দ হচ্ছে না। তোমরা তো দেখেই নিয়েছো যে যখন বাংলাদেশে এই ঘটনা ঘটলো, তারপরে সেই শেখ মুজিবুর রহমানের মূর্তিকে যেভাবে ভাঙচুর করা হয়েছে, যেভাবে তাকে অপমান করা হয়েছে, তা থেকে বোঝাই যাচ্ছিল যে তার প্রতি যে একটা সহানুভূতি ছিল বাংলাদেশের মানুষদের, সেটা কিছু সংখ্যক বাদে ম্যাক্সিমামের চলে গিয়েছে। তো এখানে হিন্দু, বুদ্ধিস্ট, খ্রিস্টান এই যে ধর্মের লোকগুলো রয়েছে তাদের জন্য একটা কপালে বিরাট চিন্তার ভাঁজ। বর্তমানে বাংলাদেশের সংবিধানে সেকুলার শব্দটা রয়েছে, তাতেই কিন্তু অন্যান্য ধর্মের মানুষরা বসবাস করতে পারছে না, তাদের উপর অত্যাচার হচ্ছে, অ্যাটাক হচ্ছে, আক্রমণ হচ্ছে, বাড়িঘর ছিনতাই হচ্ছে, আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে, তাদের দোকান লুটপাট করছে বাংলাদেশের মৌলবীরা। তো সেখানে যদি সংবিধানে সেকুলার শব্দটাকে উড়িয়ে দিয়ে মুসলিম করে দেওয়া হয়, ইসলাম কান্ট্রি, তাহলে বুঝতে পারছো কি পরিস্থিতি হবে? তখন তো ডাইরেক্ট ওরা সরাসরি বলবে এটা কোনো অন্য ধর্মের লোকের দেশ না, এটা মুসলিমের দেশ, এখান থেকে অন্য পালাও নয়তো মরো, বা মুসলিম ধর্ম কনভার্ট হও। এই জন্যই যে বাংলাদেশের হিন্দু বুদ্ধিস্টরা রয়েছে তাদের বিরাট বড় একটা কপালে ভাঁজ পড়েছে এই ঘটনাটা শোনার পরে। শুধুমাত্র আওবাও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে তাই নয়, তিনি হাইকোর্টে দাঁড়িয়ে এই কথাটা বলেছে। আমি তোমাদেরকে কয়েকটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি আর্টিকেলসে, তুমি সেই আর্টিকেলসগুলো পড়ো, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে কোথায় কি বলেছে।
এই ধরনের ঘটনা যাদের দেশে ঘটতে চলছে বাংলাদেশ, তারা নাকি ভারতের উপর আঙ্গুল তোলে, বাংলাদেশে মুসলিমদের ওপর অত্যাচার হচ্ছে, আর এই ধরনের কথা বলে। বাংলাদেশ নিজে ভাবতেছে না যে আমরা অন্যের দেশকে নিয়ে এরকম কথা বলি, তা আমাদের দেশেও যাতে কেউ এই কথা বলতে না পারে সেটা একটু দেখার বাকি। তারা বুঝবে কি? ঘটিতে কিছু তো নাই, সব তো মাদ্রাসায় গিয়ে শেষ। তো এই ধরনের মন্তব্য করার পরে যে তারা সাকসেস হবে না সেটা কিন্তু নয়, কারণ তারা চাচ্ছে বাংলাদেশের সংবিধানকে তারা সংশোধন করতে। তো বাংলাদেশের যদি সংবিধান সংশোধন হয় তাহলে কিন্তু সেখানে যে ধর্মনিরপেক্ষ শব্দটা রয়েছে সেটা আর থাকবে না, সেটা মুসলিম হয়ে যাবে। তারপরে চাপ আসবে এই বাকি মাইনরিটি কমিউনিটিদের ওপর। তাদের বলা হবে হয় তোমরা কনভার্ট হয়ে মুসলিম হয়, নয় দেশ ছাড়ো, নয় মৃত্যু গ্রহণ করো। যেভাবে জেনোসাইড হয়েছিল এবং হচ্ছে বাংলাদেশে বর্তমানেও, মানে অন্য ধর্মের লোকদের বাংলাদেশে থাকতে দেওয়া যাবে না। এটাই হলো মুসলিমদের বর্তমানে বাংলাদেশের টার্গেট। তারা ইসকনকে নিষিদ্ধ করার চেষ্টা করছে, ইসকনের ওপর ইলজাম লাগানোর চেষ্টা করছে, হিন্দুদের ওপর টার্গেট করছে। নানা ধরনের ঘটনা বাংলাদেশ এই কিছুদিনের মধ্যে সাক্ষী রয়ে গেল। জানা নেই বাংলাদেশের এই ধরনের সমস্যার সমাধান কবে হবে, কবে বাংলাদেশের অন্য অন্য ধর্মের লোকের একটু খুলে শ্বাস নিতে পারবে। কারণ এই ধরনের চলতে থাকলে একটা দেশে শান্তিতে বসবাস করা মোটেও হয়ে ওঠে না। তো বন্ধুরা, এর পরিপ্রেক্ষিতে এখনও ভারত বা অন্য কোনো দেশ জবাব দেয়নি, অবশ্যই সেটার ফিডব্যাক দেবে, কারণ পার্শ্ববর্তী দেশে এই ধরনের ঘটনা ঘটবে সেটা মোটেও যারা সেকুলার কান্ট্রি রয়েছে তারা মেনে নিতে চাবে না। কারণ নয়তোবা ভারতে যদি কখনো এই ধরনের ইমপ্লিমেন্ট হয় তাহলে কিন্তু বাংলাদেশে গণজোয়ারের আন্দোলন হবে, কারণ তাদের কাছে তারা করলে ঠিক, অন্য কেউ করলে বেঠিক। বন্ধুরা, আমরা যদি দেখি বর্তমানে বিশ্বে মুসলিম কান্ট্রিদের মধ্যে কোন কোন দেশে ইসলাম ধর্ম বেশিরভাগ হওয়া সত্ত্বেও সেখানে সেকুলার শব্দটা রয়েছে, তোমাদেরকে একটা চার্ট আমি দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট এখানে দেখো। এই চার্টে দেখতে পাচ্ছ ইন্দোনেশিয়া কত পরিমাণে মুসলিম রয়েছে, আজারবাইজান, তাজাকিস্তান, আর্মেনিয়া, এই যে আরও বাকি টোটাল এখানে টপ 10 কান্ট্রি দেখতে পাচ্ছ, 87%, 85%, তারপরেও তারা কিন্তু সেকুলার অ্যাজ এ ডকুমেন্ট। এবং সেই দেশে জেনোসাইড হয় না, অন্য অন্য ধর্মের প্রতি আঘাত করা হয় না। তোমরা ইন্দোনেশিয়ার হয়তোবা দেখেছো, বালি প্রদেশ নামে একটা দ্বীপ রয়েছে, সেখানে হিন্দু জনবসতির লোক থাকে, সনাতন ধর্মীরা। সেখানে 90% হিন্দু রয়েছে একটা দ্বীপের মধ্যে, 4 লাখের ওপরে। কিন্তু কখনো ইন্দোনেশিয়াতে যে 87% মুসলিম রয়েছে তারা এসে তাদের উপরে কখনো অত্যাচার করে না, তাদের উপর অ্যাটাক করে না। কিন্তু বাংলাদেশে যেটা বর্তমান চলছে, সেখানে শেখ হাসিনাকে তাড়িয়েছে, বঙ্গবন্ধুর মূর্তি ডিস্ট্রয় করছে। এখন সেই বঙ্গবন্ধুর লেখা সংবিধানটাকে তারা উড়িয়ে দিতে চাচ্ছে, সেটাকে নষ্ট করে নতুন করে তারা সংবিধান লিখবে। আর এটা বলেছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, একটা খুবই উচ্চ পদস্থ সম্পূর্ণ ব্যক্তি। তার মানে যারা সাধারণ লোক, মৌলবীরা যারা আছে, যারা ইসলামপন্থী, তারা বললে বলেই থাকে, কিন্তু তারপরে যারা গভর্নমেন্টে রয়েছে তারাও যদি এভাবে বলে, তাহলে সেই দেশের যে অন্য অন্য মাইনরিটির লোক রয়েছে তাদের কি পরিস্থিতি চলছে সেটা যারা রয়েছে তারাই বুঝতে পারছে। এখন হয়তো যদি এটা হয় তাহলে হয়তো দেখা যাবে যে এখন 8% বা 9% হিন্দু রয়েছে, 1%-এর মতো বুদ্ধিস্ট রয়েছে, সেটা হয়তো আজ থেকে 10 বছর পরে কি 0% হয়ে যাবে। সব তো আর অন্য দেশে পালাবে না, তাদেরকে কনভার্ট করানো হবে, এটাই তাদের টার্গেট। যেখানে ইসকন ব্যান হতে চলছে, ব্যান করতে চলছে তারা, নানা জায়গায় তো বুলি উঠছেই। এই হলো পরিস্থিতি বাংলাদেশের। বন্ধুরা, এই আসাউদ্দিন টাকমাথা অ্যাটর্নি জেনারেলের ওপর তোমার যদি কোনো মন্তব্য থাকে, তার এই বিকৃত মস্তিষ্কের যে মন্তব্য তিনি করেছে বিকৃত মস্তিষ্কের মাধ্যমে, সেই নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও তোমার মতামত। আর যারা চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটা বলবো। এতটুকুই, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।